আপনি যদি কেরানীগঞ্জের আশেপাশে থাকেন বা কেরানীগঞ্জ ঘুরতে যেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি শেয়ার করব কেরানীগঞ্জের অন্যতম সুন্দর একটি cafe review. Hello everyone, this is me Nusrat and welcome back to my new video. আজকে আমি এসেছি কেরানীগঞ্জের চারুলতা ক্যাফেতে। এই ক্যাফেটি দেখতে যেমন সুন্দর, এই ক্যাফের খাবারগুলোও হচ্ছে তেমনই হচ্ছে মজা। আপনি যদি ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে ভালো একটা সময় কাটাতে চান, তাহলে আমি বলবো এই ক্যাফেটি একদম পারফেক্ট। এই ক্যাফের মূল আকর্ষণই হচ্ছে এই লাভ শেপের ছবি তোলার জায়গাটি। এই জায়গাটি হচ্ছে বিকালে যত না সুন্দর লাগে, তার চেয়ে বেশি আরও রাতে বেশি সুন্দর লাগে। আমি রাতের ভিউটা পরে শেয়ার করব। আর এটা হচ্ছে হচ্ছে উপরে বসার জায়গা। তারপর মেনু কার্ড দেখে আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে ফেললাম। আমরা নিয়েছিলাম একটা সেট মেনু, চিকেন চাউমিন এবং Thai fried chicken. Set menu টেস্টের কথা যদি আমি বলি, তাহলে আমি বলবো যে তাদের হচ্ছে রাইসের টেস্টটা হচ্ছে যে আগে থেকে অনেক পরিমাণ বেটার করা হয়েছে, যেটা হচ্ছে যে আগে হচ্ছে আমার একদমই ভালো লাগতো না। আমি খাবারের জন্যই হচ্ছে যে আগে চারুলতাতে আসতাম না। তো হচ্ছে এখন যেহেতু তাদের টেস্টটা চেঞ্জ করা হয়েছে, তাই হচ্ছে যে আমি এখন এখানেই আসি। আর আমার খাবারটা এবার ভালোই লেগেছে, তো আপনারা টেস্ট করতে পারেন। যদি আপনারা হচ্ছে লাঞ্চ টাইমে আসেন, তাহলে আমি বলবো অবশ্যই তাদের সেট মেনুগুলো ট্রাই করে দেখবেন। তারপর আমি নিয়েছিলাম আমার সবচেয়ে পছন্দের চিকেন চাউমিন। এখানে চিকেন চাউমিনটা অনেক মজা। কেরানীগঞ্জে আমি অনেক জায়গাতে খেয়েছি, কিন্তু হচ্ছে যে কোথাও আমি এত ভালো টেস্ট পাইনি। আপনারা এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এটার টেস্টটা আসলেই অনেক ভালো প্রাইস হিসেবে, এবং এখানে প্রচুর পরিমাণে হচ্ছে যে চিকেনও থাকে, এবং হচ্ছে যে আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা এটা টেস্ট করে দেখতে পারেন। তাদের থাই ফ্রাইড চিকেনের কথা যদি বলি, তাহলে আমি প্রতিবারই ভিন্ন ভিন্ন টেস্ট পেয়েছি। এর আগেরবার আমার কাছে ঝাল বেশি মনে হয়েছিল, এবারও হচ্ছে আমার কাছে একটু ঝাল কম লেগেছে আগের তুলনায়, কিন্তু এবারে হচ্ছে যে বাচ্চারাও খেতে পারবে এমন একটা হচ্ছে যে ব্যালেন্স ছিল। কিন্তু হচ্ছে যে এবার পিসগুলো হচ্ছে ভালো ছিল, বড় বড় ছিল। এর আগে আমি যখন নিয়েছিলাম পিসগুলো খুবই ছোট ছোট ছিল, তো প্রাইস হিসেবে তখন আমার কাছে ভালো লাগেনি। এই সাইজগুলো আমার কাছে ঠিকই মনে হয়েছে। আর খাবার শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই হচ্ছে সন্ধ্যার ভিউ। সন্ধ্যার দিকে ক্যাফেটা আরও বেশি সুন্দর লাগছিল। এখানে লাইটিং সিস্টেমটা অনেক ভালো, প্রতিটা কর্নার কর্নার লাইটিং করা আছে। নিচের দিকেও হচ্ছে যে খুব সুন্দর কিন্তু বসার জায়গা আছে, এবং নিচেও কিন্তু অনেকগুলো ছবি তোলার জায়গা আছে, সেগুলো হচ্ছে আমি হচ্ছে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। এখানে কিন্তু সুন্দর একটা দোলনাও আছে। তো হচ্ছে যে যারা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসবেন, I hope যে এখানে ভালো একটা সময় কাটবে। কারা কারা গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন, এবং কেরানীগঞ্জের কে কে আমার ভিডিও দেখছেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন। আমরা কদমতলী থেকে ডাইরেক্ট সিএনজিতে ভাড়া নিয়েছিল হচ্ছে দেড়শো টাকা। আর সিএনজিওয়ালাকে বললেই হবে যে চারুলতা ক্যাফেতে যাবেন, তাহলেই তারা হচ্ছে যে এক্স্যাক্ট লোকেশনে নামিয়ে দিবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.